আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সাথে আজকে যে ভিডিওটা শেয়ার করব সেটা হলো আমার ভাই আর ভাবি আমাদের বাসায় বেড়াতে আসবে, তাই এর জন্য আমি আগের দিন থেকে টুকিটাকি সব কাজ একটু একটু করে আগা রাখতেছিলাম। তো সকালে নাস্তাতে খুদের ভাতের সাথে শুটকি ভুনা আর ভর্তা দিব। সকালের নাস্তা রেডি করতে করতে অনেক সময় দুপুরে রান্নাটা দেরি হয়ে যায়, আর যেহেতু আমাদের বাসায় গ্যাস থাকে না, গ্যাসের অনেক বেশি প্রবলেম, তাই আমি টুকিটাকি একটু একটু রান্না আগায় রাখতেছিলাম আর সব কিছুই গুছিয়ে রাখতেছিলাম। যদি সকালে গ্যাস থাকে তাহলে রান্নাটা বসায় দেওয়া যাবে, আর যদি কোনো কিছু গুছানো না থাকে গুছাতে গুছাতে অনেক বেশি সময় লেগে যায়, এতে রান্নাটাও অনেক বেশি দেরি হয়ে যায়। আর যেতটুকু পারি রান্না করব গ্যাসে, আর না হলে তো ইন্ডাকশন আছে, এটা দিয়েই রান্না করতে হবে। তো তাও সব কিছু গুছায় রাখলাম। আর এইদিকে আমার শুটকি ভুনাটাও হয়ে যাচ্ছে। এইখানে আমি আস্তে আস্তে পেঁয়াজ রাখবো, আস্তে আস্তে পেঁয়াজের ভুনাটা আমার বেশি ভালো লাগে, তো এই জন্য এটাই করতেছিলাম। এখন এটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিলাম। আর এদিকে মুরগি এনেছিল, এই মুরগিগুলোও কেটে নিব, কেটে ভালোভাবে ধুয়ে সব কিছু রেডি করে রাখবো। আসলে আমাদের বাসায় যদি গ্যাসটা রেগুলার থাকতো তাহলে আর এত আগে থেকে সব কিছু রেডি করে রাখা লাগতো না। আসলে কার কার বাসায় এরকম গ্যাসের সমস্যা বলবেন। এদিকে একদমই গ্যাস থাকে না, সকালে যায়, দুপুরের দিকে থাকে না, বিকালে একটু আসে, আবার এরকম মানে গ্যাসের যন্ত্রণা শেষ। আর সব এই যে এদিকে বাদামগুলো ব্লেন্ডার করে নিব, পেঁয়াজ ব্লেন্ডার করে নিব, আর অল্প কয়টা পেঁয়াজ কেটেও নিলাম। মানে টুকিটাকি আগায় রাখছি সব কিছুই, শুধু সকালে ঘুম থেকে উঠে রান্না স্টার্ট করে দিব। আর এদিকে আমি শুটকি ভর্তাটাও করে নিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। নেক্সট ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।